এতো বছর পর বাবাকে কাছে পাওয়ার পর যখন এরকম একটা দিন দেখতে হয়। আম্মু বলল, তোর বাবা সারা রাত ঘুমাতে পারেনি, তার শরীরটা অসুস্থ। তখন হুট করেই মনটা কেন যেন এক নিমেষেই খারাপ হয়ে গেল। আম্মুকে বললাম, চলো ডাক্তারের কাছে যাই। আমার বাসার কাছে হাইটেকে এখানে একটা ডক্টর ইয়ে আছে, সিএমএস এর ডক্টররা সব এখানে বসে, বাইরে দেখেন। তো ওখানে নিয়ে গেলাম আব্বুকে। প্রথমে যে ডক্টরকে দেখালাম উনি বলল এই চিকিৎসার জন্য আমি না, ওই পাশের রুমে ডক্টরের কাছে যান। পরবর্তীতে তাকে দেখাইলাম, তারপরে কিছু টেস্ট দিল। টেস্টে প্রায় দশ হাজার টাকার মতো লাগলো। টেস্টগুলো করানো হওয়ার পরে বলল রিপোর্ট পেতে আরও দুদিন সময় লাগবে। তারপরে আমরা বাসায় চলে আসলাম। রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখালে বুঝতে পারবো কী সমস্যা হয়েছে নাকি। তবে সত্যি বলছে মনটা খুবই খারাপ লাগতেছে, ভীষণ খারাপ লাগতেছে। এত বছর পর বাবাকে কাছে পাওয়ার পর এরকম একটা সংবাদ শুনবো কখনোই ভাবিনি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমরা শুধু দুইটা বোন, আমাদের কোনো ভাই নেই। আমার বাবাকে দেখার মতো সেরকম কোনো হাল নেই আমরা ছাড়া। আমরা কতটুকুই বা দেখতে পারি, বাবার থেকে শুধু নিতেই পারি, বাবাকে কিছুই দিতে পারি না কখনো। আর বোন তো এমবিবিএস পড়া এখনও শেষ হয়নি, পড়াশোনা করতেছে। আর এমবিবিএস পড়তে তো মাশাআল্লাহ অনেক টাকা পয়সার দরকার, সবাই কম বেশি জানেন। এই সময়টা আমাদের বাবা অসুস্থ থাকা মানে আমাদের অনেক কষ্টের একটা দিন। আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা নিয়ে আছি। আল্লাহ ইনশাল্লাহ আমাদের কখনোই নারাজ করবেন না, আমার বাবাকে সুস্থ করে দিবেন ইনশাল্লাহ। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এখানে ডাক্তার দেখিয়ে কিছু বাইরে খাওয়া দাওয়া করলাম। আব্বু কিছুই খেলো না, আমরা সবাই মিলে খেয়েছি ওখানে। খাবারগুলো অনেক বেশি মজা ছিল। বাইরে যে খাবারগুলো খেয়েছিলাম ওখানে, ওটা হাইটেকে ছিল। বাসায় এসে রাতে কি রান্না করব সেটাই ভাবতেছিলাম। ওদেরকে একটু কিছু একটা খাবার দিয়ে বাচ্চাদেরকে শান্ত করে দিয়ে তারপরে রান্না করতে চলে আসলাম। আসার সময় একটা মুরগি নিয়ে আসছিলাম, মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু সরিষা তেল দিয়ে বেশি তরকারি খাচ্ছি, আর আব্বুর কথা চিন্তা করে আরও বেশি সরিষা তেলটাই বেশি করতেছে, যে এত বছর ধরে বাইরে খেয়েছে। আব্বু আসলে ওই দেশে অলিভ অয়েল তরকারি দিয়ে নাকি তরকারি খেয়েছে, তাই আমরা আসলে সরিষা তেল দিয়ে এখানে তরকারি খাওয়াচ্ছি আব্বুকে। আমি আসলে জানি না যে অলিভ অয়েল দিয়ে যে তরকারি খাওয়া যায়, সেটা আমি প্রথমে আব্বুর থেকে জানলাম। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে মাংস রান্না হয়ে গেছে, আর কিছু শাক ছিল সেটাও ভাজি করে নিয়েছে। এখানে একটু চিকেন ফ্রাই করে দিচ্ছে ছোটো বাবুর জন্য, ও আসলে কিচ্ছু খেতে চায় না। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।